এই আমাদের অরুণদা একটা মাছ খেলাতে খেলাতে আমার সিটে চলে এসেছে। দাদার কত নম্বর সিট?
তেইশ তেইশ নম্বর দেবো।
যাক,
এসো তাড়াতাড়ি। দাঁড়াও, তোমার দিকে মুখ করলে
বাহ, অরুণদা একটা সাইজের মাছ তুলেছে। এটা দেখি
ঠিক আছে,
দেখি দেখি দেখি, দারুণ।
মাছটা দাও,
ঠিক আছে।
একটু বড়।
শিকারি, কাঁচা শিকারি, ছোট ছোট মাছ খেলাচ্ছে।
শিখছি তো দাদা।
শিখছো না? ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে থেকে যাবে। বাবারে বাবা, কি করছে রে বাবা ছেলেটা। দেখি কি মাছ ধরলে, একটু গুরু নিয়ে আসো।
রুই মাছ, রুই মাছ, ইয়া হাকু হাকু।
ওই একটা মাছ খেলাচ্ছে। হ্যাঁ, একটু রুই মাছ উঠলো ছোটো। একটা রুই মাছকে অনেক জাম করেছে, অনেক দূরে চলে গেছিলো। আমার উপর দিয়ে আবার খেলাতে খেলাতে বাঁদিকে যাচ্ছে।
সাইজের মাছ আছে জানেন।
হ্যাঁ হ্যাঁ, সাইজের মাছ, সাইজের রুই, সে দেখাই যাবে। মাছটা উঠলে অবশ্যই দেখতে পাবো। দাঁড়াও, এখানে দাঁড় করাও, উপরে ওঠো, উপরে ওঠো, নেটটা ফাঁকা করো।
বার কর কাঁটাগুলো খুলে নিয়ে এখন।
দারুণ রুই, তাড়াতাড়ি যায় এখানে। ও মরুগের
এই এই দুটো
তোল তোল, উপরে তোল, উপরে তোল,
ভালো করে তোল, ভালো করে তোল একদম দুজন মিলে। হ্যাঁ
মোলা বেড়ে এসে বেশি এই দুটো
একটু মেলে দাও। আমার তো এই সাইজের কাতলাটা একটাই হয়েছে। তারপর আজকে পাঙাশের শিকারি তো।
হ্যাঁ মাছ খেলেছি তো দাদা।
কটা হলো? মানে আজকে কি মনে হচ্ছে, কি রেজাল্ট কি আজকে, কি
রেজাল্ট মোটামুটি মাছ খাইনি,
কি অসুবিধা কি মনে হলো?
জলটা প্রবলেম হয়ে গেছে।
আচ্ছা, তার মানে যা ধরেছো যথেষ্ট, তুমি মাছ ধরেছো। তোরা কিছু বল, তোদের কি ভালো লেগেছে না ভালো লাগেনি মাছ ধরে?
এরা এরা আশা করেছিল চারটে পাল্লার মাছ ধরবো, কিন্তু আজকে এরা
আচ্ছা, অনেকগুলো ধরেছে কিন্তু, অনেকগুলো ধরেছে কিন্তু ছোট, কিন্তু ছোট, অনেকগুলো মিলিয়ে পাল্লা হবে হয়তো।
অনেকবার ধরেছে, কিন্তু এরা ছোট ছোট ধরেছে সব। পাল্লা হবে।
তো যাই হোক বন্ধুরা, মাছ খায়নি, আর মাছ খায়নি, অবশ্যই মাছ খায়নি। এটা রেজাল্ট ভালো নয় জলের জন্য, জলে ডিস্টার্ব হয়েছে, বাইরের উপরে জল পচানি নেমেছে, এই জন্য কেউ কয়েকটা মাছ ধরেছে আর কেউ একদম মাছ পায়নি।
একটা সিনিয়র শিকারি আছে, একটা সিনিয়র শিকারি আছে।
দুই দুটো তিনটে চারটে পাঁচটা করে মাছ ধরেছে। ওই দাঁড়াও,
সাতাশ কিলো ওজন কর। আরে ওজন করাইনি, এই এই ছোট ছোট মাছগুলো ওজন করে লজ্জা দিয়ে ভিডিও ক্যামেরা সামনে।
এই বড় মাছটা ওজন করো, এই বড়
হ্যাঁ, একটা বড় মাছ আছে, একটা বড় মাছ আছে,
আচ্ছা দুটো দুবার ওজন করো না, যেটা বড় হবে সেটাই।
ওইটাই বড় হবে। আর সত্যি সত্যি এক কিলো দেড়শো, এক কিলো নশো নব্বই
এক কিলো নশো নব্বই গ্রাম। এই ক নম্বর গো এটা?
চলে এসো, একদম নিয়ে চলে এসো।
দেখবে।
এক কিলো নশো দশ গ্রাম।
বারো নম্বর তো, বারো তো দাদা।
হুম, আড়াই কেজি
দু কিলো ছশো ষাট আজকে হায়েস্ট।
বললাম, আড়াই কেজি।
তো বাবু ক নম্বর সিট রে?
বাইশ নম্বর সিট,
আরেকটা আছে, ওটা চাপা। দু কিলো।
এই এটা না বাবু,
ও ওরা দেখে নেবো, দেখে নিবে।
আরে এমনি দেখে নিচ্ছি।
দু কিলো দুশো চল্লিশ,
ওইটা কত?
এক কেজি পাঁচশো সত্তর হবে না,
টোটাল মাছটা ছাড়া দিতে কত হয় দেখবি?
বস্তা বাদ
ন কিলো তিনশো।
ন কিলো তিনশো হয়ে যাবে। কত নম্বর সিট দাদা?
তিনশো বস্তা বাদ।
কত নম্বর সিট? বাইশ, বাইশ, বাইশ নম্বর সিট।
মাছ কত হলো? উনচল্লিশ কেজি।
এই একটা ওজন হবে
করো, ওজন করার জন্যই বসে আছি।
দেখি।
দু কিলো ছশো দশ। দেখি একবার এটা কাছে নিয়ে যাও।
হ্যাঁ বন্ধুরা, আজকে মৌরিগ্রাম সেকেন্ড দিন যে মাছ খেলো আপনাদের দেখালাম। যারা ওজন করার মতো মাছ ধরেছে তারাই ওজন করেছে, যারা ওজন করার মতো মাছ ধরেনি তারা চলে গেছে, বা অনেক অনেকে মাছ ধরতে পারেনি, বা আমি দু চারটে মাছ ধরেছি মাত্র, ভালো মাছ খাইনি কিছু কিছু কারণের জন্য, ফল্টের জন্য মাছ কম খেয়েছে আজকে। আর চার হাজার টাকা টিকিট কম্পিটিশন চলছে, আরও দুদিন চলবে। সাতুর টোপ তিন গাছা ছিপ, মৌরিগ্রাম স্টেশনের একদম লাগাতার ঝিল কালিদহ, এই কালিদহ এই পুকুরটি কম্পিটিশন আর দুদিন চলবে। যারাই প্রাইজ পাবে চল্লিশ হাজার টাকা ফার্স্ট প্রাইজ, আর আদার্স আরও কয়েকটা বেশ কয়েকটা প্রাইজ রয়েছে। যদি আপনাদের পছন্দ হয় আসতে পারেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, পুকুর কমিটির সঙ্গে কথা বলে আপনারা ছিপ ফেলতে আসতে পারেন। আর হ্যাঁ একটু বলি, ওই পানা কচুরি একটু তুলে ও পাড়ে রাখার ফলে বৃষ্টি হওয়ার ফলে কিছুটা জল নেমেছে, একটু ধোয়ানি নোংরা জল নেমেছে, তাতে করে আজকে যত সম্ভব মাছটা ফল খেয়েছে, যত সম্ভব ওই কারণে হতে পারে। আর ও খুব মারাত্মক গুমোট গরম, তার জন্য মাছটা কম খেতে পারে। সব সিটে মাছ ভালো খায়নি, আবার কোনো সিটে অনেক মাছই ধরেছে, সেটাই হয় আর কি, সব সিটে সমান মাছ ধরা যায় না। আমিও যেমন আজকে ধরতে পারিনি, ওইদিকে মাছটা কম খেয়েছে, এই দিকটা একটু মাছটা বেশি খেয়েছে। তো বন্ধুরা যদি পছন্দ হয় আপনারা আসবেন মাছ ধরতে। ধন্যবাদ।